নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল সুতপার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি জেব্রা কেকের রেসিপি নিয়ে। সামনেই 25শে ডিসেম্বর, আর এই 25শে ডিসেম্বরে নিজের হাতে বাড়ির সবার জন্য কিভাবে জেব্রা কেক বানিয়ে নেবেন সেটাই শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। জেব্রা কেক বানানোর জন্য আমি একটা কাপ নিয়েছি, আর এই কাপ মেপে আমি সব জিনিসগুলো নেব। এখানে নিয়েছি 1 কাপ চিনি, ওই একই কাপ মেপে নিয়েছি 1 কাপ গরুর দুধ। দুধটা আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি। আর আপনাদের কাছে যদি লিকুইড দুধ না থাকে তাহলে গুঁড়ো দুধ জলে গুলে নিতে পারেন। ওই একই কাপের 3 ভাগের 2 ভাগ আমি সাদা তেল নিয়েছি, তেল দিয়ে দেবো। এবারে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না চিনি গলে যাচ্ছে। আর আমি এখানে দানা চিনি নিয়েছি, আপনারা চাইলে এখানে চিনির গুঁড়োও নিতে পারেন। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। 15 মিনিট মতো সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, চিনি ভালো করে গলে গেছে। আমি একটা ছান্তা নিয়েছি, এর মধ্যে দেব এই কাপের 1.5 কাপ ময়দা, আরও হাফ কাপ দিয়ে দেবো, আর দেবো 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। সবকিছু ভালো করে চেলে নেব। ভালো করে চেলে নিয়েছি, এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমি আজকে কেক বানানোর জন্য ডিম ব্যবহার করিনি, ডিম ছাড়াই এই কেক বানিয়ে নেব। আবারও সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখুন ব্যাটারের ঘনত্ব এরকম হয়েছে। এখন আমি এর মধ্যে দেব 1 চামচ ভ্যানিলা এসেন্স। এটা দিলে কেক খেতে খুব ভালো লাগবে। আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলেই দেবেন, না দিলেও কিন্তু এই কেক খেতে খুব ভালো লাগবে। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এইখান থেকে অর্ধেক ব্যাটার তুলে রাখবো।
অর্ধেক ব্যাটার তুলে রেখেছি। এখন আমি এটার মধ্যে মেশাবো কোকো পাউডার 1 চামচ। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। কোকো পাউডার দিতে ব্যাটার একটু বেশি ঘন হয়ে গেছে, অল্প একটুখানি দুধ দিয়ে দেব। আবারও ভালো করে মিশিয়ে নেব। কেক বানানোর জন্য দুটো ব্যাটার রেডি করে নিয়েছি। এবারে আমি উনুন ধরিয়ে নেব। কেক বানানোর জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি বালি, আর বালি দিয়ে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবারে আমি চাপা দিয়ে ফ্রি হিট করে নেব। ততক্ষণে আমি কেকের জন্য বাটি রেডি করে নেব। এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। বাটিতে অল্প করে সাদা তেল দেব। তেল ভালো করে লাগিয়ে নেব। তেল ভালো করে লাগিয়ে নিয়েছি। একটুখানি ময়দা দেব, আর ময়দা ভালো করে এইভাবে লাগিয়ে নেব। ময়দা ভালো করে লাগিয়ে নিয়েছি। এক্সট্রা ময়দা ঝরিয়ে নেব, আর এর মধ্যে আমি ব্যাটার ভরে নেব। 1 চামচ আমি সাদা ব্যাটার দেব, এইভাবে মাঝখানে দেব। আবারও 1 চামচ দিয়ে দেব, মানে 2 চামচ আমি সাদা ব্যাটার দেব, আর 2 চামচ আমি কোকো পাউডার মেশানো ব্যাটার এর মাঝখানে দিয়ে দেব। এইভাবে প্রতিবারে ব্যাটার দেওয়ার সময় হাত দিয়ে এইভাবে তুলে নিতে হবে। আবারও 2 চামচ সাদা ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। এইভাবে আমি পুরো ব্যাটার বাটির মধ্যে ভরে নেব। পুরো ব্যাটার ভরে নিয়েছি। এইভাবে একটু ড্যাব ড্যাব করে নেব, তাতে ভেতরের সব হাওয়া বেরিয়ে আসবে। তো একটু ড্যাব ড্যাব করে নিয়েছি। এখানে আমি একটা নারকেল কাঠি নিয়েছি, একটু ডিজাইন করে নেব এইভাবে।
এইভাবে একটু ডিজাইন করে নিয়েছি, আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন, খুব সুন্দর দেখতে হয়েছে। এখন এই বাটিটা আমি বেক হতে বসিয়ে দেব। এদিকে চাপা খুলে দেব আর বাটিটা বসিয়ে দেব। চাপা দিয়ে আমি 40 মিনিট বেক করে নেব। 40 মিনিট বেক করে নিয়েছি। এবারে চাপা খুলে দেব। এই দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে। কেক ঠিকঠাক হয়েছে নাকি চেক করার জন্য আমি এখানে একটা কাঠি নিয়েছি, এইভাবে চেক করে নেব। আর দেখুন কাঠির গায়ে একটুও ব্যাটার লেগে যাচ্ছে না। কেক ভালো করেই বেক করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। কেকটা নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি কেকটা বের করে নেব। একটা চাকু নিয়েছি, চারপাশ থেকে এইভাবে ছাড়িয়ে নেব। এবারে আমি কেকটা বের করে নেব। এই দেখুন, এবারে আমি কেকটা উল্টে নেব। আর দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে। সাইডগুলোও দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে। একটু আপনাদেরকে কেটে দেখাই কেমন হয়েছে। এই দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে দেখুন, খুব সফট হয়েছে কেকটা, দারুণ হয়েছে। তো বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে জেব্রা কেক বানিয়ে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।